মানুষ যে ভুল করলে, মানুষ যে অপরাধ করলে, যে পাপ করলে শয়তান আরেকজন শয়তানকে বুকে টেনে নেয়। আজাজিল শয়তান তার যে গোয়েন্দা বাহিনী আছে, তার গোয়েন্দা বাহিনীর মধ্যে থেকে যে শয়তান মানুষের মধ্যে ওই পাপটা, ওই অপরাধটা সংগঠিত করাতে পারবে, এর কারণে ওই আজাজিল শয়তান তার শিষ্য তার শিষ্য শয়তানদেরকে বুকে টেনে নেয়। আজকে আমরা মানুষের এমন এত বড় একটা ভুল সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো ইনশা আল্লাহ। সেই পাপটি হলো রাগ করে, রাগের মাথায় স্বামী স্ত্রীকে তালাক দেয়। আমাদের সমাজে কিন্তু প্রায় কিন্তু এটা ঘটে থাকে, রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে ফেলে, তিন তালাক দিয়ে ফেলে, বলে যে যা তোর সাথে আর আমি সংসার করব না, এক পর্যায়ে তিন তালাক দিয়ে দেয়। এই যে এই মানুষটা রাগের মাথায় তার সেই স্ত্রীকে তিন তালাক দিয়ে দিল, সে কিন্তু তালাক প্রাপ্ত হয়ে গেল, সে কিন্তু তালাক হয়ে গেল। এই পুরুষটা এই নারীর সাথে কিন্তু আর কি সম্পর্ক করতে, সংসার করতে পারবে না। এই বিষয় সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজাজিল শয়তান তার একটি সিংহাসন, তার একটি চেয়ার পানির উপরে উপবিষ্ট করে, পানির উপরে বসায়। বসানোর পরে সে তার শিষ্যদেরকে পৃথিবীর আনাচে কানাচে যেখানে যে ছোট ছোট শয়তানগুলো রয়েছে সবগুলোকে সে ডাক দেয়। ডাক দেওয়ার পরে সে তাদেরকে পৃথিবীর আনাচে কানাচে পাঠিয়ে দেয়, যাও তোমরা যে যেভাবে পারো মানুষের মধ্যে শয়তানি করে তোমরা আসো, মানুষদের মধ্যে তোমরা পাপ কাজ ঘটিয়ে আসো। এরপরে শয়তানগুলো পৃথিবীর আনাচে কানাচে মানুষের মধ্যে বিচরণ করা শুরু করে দেয়, মানসিক মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যায়, ধাবিত করে। এক পর্যায়ে শয়তান আবার তাদেরকে ডাক দেয়। দেওয়ার পর বলে, বলো তোমরা সারাদিন মিলে কে কিরকম মানুষের দ্বারা খারাপ কাজ করিয়ে নিয়েছো, কিরকম তোমরা কুমন্ত্রণা মানুষকে দিয়েছো, তোমাদের কুমন্ত্রণার দ্বারা মানুষগুলো কি কি খারাপ কাজ করেছে একটু বলো। এরপরে এক একজন শয়তান এক এক ধরনের অপরাধের কথা বলে। কেউ বা বলে আমি কাউকে ঘুষ খাইয়েছি, কেউ বা বিভিন্ন ধরনের অপরাধ অপরাধের কথা বলে, কেউ বা বলে আমি অমুককে দিয়ে গীবত করিয়েছি, পরনিন্দা করিয়েছি, কাউকে দিয়ে আমি ওজনে কম দিয়েছি, এরকম বিভিন্ন ধরনের অপরাধের কথা বলে। শয়তান তখন বলে, না না না, তোমার ওটা কোনো ভালো কাজেই হয় নাই, তুমি ওটা কোনো খারাপ কাজেই করতে পারো নাই, তোমার ওটা কোনো কাজেই নয়। এরপর এই এক পর্যায়ে শয়তানদের মধ্যে থেকে একটা শয়তান আছে, দিল শয়তানকে বলে, আমি এমন একটা খারাপ কাজ করেছি, এমন একটা খারাপ কাজ আল্লাহর দুইজন বান্দার মধ্যে সংগঠিত করিয়েছি, যেটা একটু শোনেন তো দেখি আমার কাজটা কেমন হয়েছে। এরপরে যে ওই শয়তান ওই শয়তান তখন আজাজিল শয়তানকে বলে, আমি দুইজন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি, তাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছি। দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার পরে এক পর্যায়ে ওই স্বামী স্ত্রীর মধ্যে আমি বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি, নাউযুবিল্লাহ। অর্থাৎ এই আজাজিল শয়তান কি করছে, ওই স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে, অর্থাৎ তার স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে। এরপরে এই কথা শোনার পরে আজাজিল শয়তান তখন বলে, তুমি একটা কাজের মতো কাজ করেছো, তুমি একটা সব থেকে বড় একটা তুমি কাজ করে এসেছো। এই কথা বলার পরে আজাজিল শয়তান তার ওই শিষ্য শয়তানটাকে তখন বুকের মধ্যে টেনে নেয়, নাউযুবিল্লাহ। তাহলে দেখেন এটা কত বড় একটা অপরাধ। একজন স্বামী যখন তার স্ত্রীকে রাগের মাথায় রাগ করে যখন তালাক দেয়, ঝগড়া বিবাদের কারণে বিভিন্ন কারণে যখন সে তার স্ত্রীকে তালাক দেয়, এটা শয়তানের কাছে সব থেকে বড় খারাপ কাজ, সব থেকে বড় সাফল্যের কাজ। এর কারণ কি? কারণ একজন স্বামী যখন একজন স্ত্রীর সাথে দশ বছর বিশ বছর এরকম দীর্ঘ সময় লং টাইম সংসার করে খাওয়ার পরে সে যখন রাগের মাথায় রাগ করে, অভিমান করে, ঝগড়া বিবাদের কারণে সে যখন তার স্ত্রীকে তালাক দেয়, তালাক দেওয়ার পরে সে বুঝতে পারে না আমি সত্যিই ভুল করে ফেলেছি, আমার স্ত্রীকে আমার তালাক দেওয়া ঠিক হয় নাই। এরপরে এই লোকটা যখন তার ভুল বুঝতে পারে, আমি যে আমার স্ত্রীকে রাগের মাথায় তালাক দিয়ে ফেললাম, আমি তো এটা ভুল করে ফেললাম, আমার তো দুইটা সন্তান আছে, আমার তো চারটা সন্তান আছে, আমার সন্তানগুলোর কি হবে, এই মনে করে এই মানুষটা তখন কি করে, সে যে তার স্ত্রীকে তালাক দিয়েছে এটা তখন সে গোপন করে, নাউযুবিল্লাহ। সে যা সে যে তার স্ত্রীকে তালাক দিয়েছে এটা সে তখন গোপন করে। গোপন করার পর সে তার তালাক প্রাপ্তা স্ত্রীকে নিয়ে সে আবার নতুন করে সংসার শুরু করে দেয়। জোরে বলি নাউযুবিল্লাহ। এই যে সে তার তালাক প্রাপ্ত স্ত্রীকে নিয়ে আবার সংসার শুরু করে দিল, যতদিন পর্যন্ত সে তার ওই তার তো সেটা বিবাহিত এখন স্ত্রী নয়, সে তো তাকে তালাক দিয়েছে। এই যে অবৈধ সম্পর্ক, এই অবৈধ সম্পর্কে তারা যতদিন পর্যন্ত তারা সংসার করবে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে তাদের আমল নামায় রব্বুল আলামিন জেনার গুনাহ লিখে দিবে। জোরে কন্যা নাউযুবিল্লাহ, জেনার গুনাহ হয়ে যাবে। কারণ সে তো এখন তার স্ত্রী নয়, সে তো তার স্ত্রীকে তালাক দিয়েছে। এখন সে আবার ওই রমণীকে নিয়ে, ওই মহিলাকে নিয়ে সে সংসার করে। তো যতদিন পর্যন্ত সে তার সাথে সংসার করে তার আমল নামায় কিসের গুনাহ হয়? জেনার গুনাহ। তার স্বামীরও জেনার গুনাহ হয়, তার স্ত্রীরও জেনার গুনাহ হয়। এই কারণে আপনার তালাক দেওয়া এটা হলো জঘন্যতম একটা অপরাধ। এটা আমাদের সমাজে সব থেকে একটা বড় ভুল হলো তালাক দেওয়ার আগের মাথায়। কি হয় হোক, পরিবারের মধ্যে যত ঝামেলা, যত ঝগড়া বিবাদ যাই হোক না কেন, নিজের স্ত্রীকে কখনো তালাক দেওয়া যাবে না। আপনার স্ত্রী যদি আপনার কথা যদি না শোনে, তাকে আপনি এক তালাক দেন।
ইদ্যত পার হলে তাকে নিয়ে আবার আপনি সংসার করতে পারবেন। সে যদি তারপরে যদি আপনার কথা না শুনে তাহলে তাকে দুই তালাক দেন, তাহলে তাকে নিয়ে এরপরেও আপনি সংসার করতে পারবেন। কিন্তু আমার সমাজে যুবকেরা কি করে, রাগের মাথায় তার স্ত্রীকে তিন তালাক দিয়ে বসে। সে যে তার সাথে দীর্ঘদিন সম্পর্ক করেছে, করার কারণে তার প্রতি একটা মায়া লেগে যায়, সন্তানের মায়া, পরিবারের মায়া, এই মায়াগুলো লাগার কারণে সে তার স্ত্রীকে আর ছাড়তে পারে না, আবার সে তার সাথে সংসার করা শুরু করে দেয়। এই যে সে তার সাথে আবার সংসার করতেছে, এর কারণে যতদিন পর্যন্ত বেঁচে থাকে তাদের প্রত্যেকের আমল নামায় জেনার গোনা কিন্তু লেখা হয়। এটা জঘন্যতম একটা অপরাধ। এর কারণে ওই নারীর, ওই পুরুষের দুনিয়াও শেষ, পরকালও শেষ। নাউযুবিল্লাহ। তাদের মধ্যে অবৈধ সম্পর্ক হয়, তাদের মধ্যে সন্তান আসে, কতগুলো অপরাধ যে তারা জীবনে করে। এই কারণে এইরকম আমাদের সমাজে যেগুলো পরিবার আছে, যে তার স্ত্রীকে তালাক দেওয়ার পর আবার সে তাকে নিয়ে সংসার করতেছে, এদের সাথে আমাদেরকে সম্পর্ক ত্যাগ করতে হবে, এদের সাথে কখনো আমাদের সম্পর্ক রাখা যাবে না। নচেত আমরা সবাই কিন্তু বড় বড় গুনাহগার হয়ে যাব, অনেক বড় অপরাধী আমরাও হয়ে যাব, আমাদের আমল নামায় কিন্তু এই জেনার গোনা চলে আসবে। এই কারণে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, খবরদার ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করে বলি, বোনদেরকে বলি, ঝগড়া লাগলে আপনারা রাগকে দমন করবেন, এটাকে আপনারা সংবরণ করবেন, তাহলে বড় কোনো অঘটন ঘটবে না। আর যদি আপনারা যদি এটার থেকে যদি আপনারা যদি না বাঁচতে চান, তাহলে আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে, পরকালও শেষ হয়ে যাবে। এই কারণে রাগের মাথায় কখনো নিজের স্ত্রীকে তালাক দেওয়া যাবে না। তালাক দিলেই আপনার দুনিয়াও শেষ, পরকালও শেষ। এর কারণে পরিবারগুলো ধ্বংস হয়ে যায়। এই কারণে আজকের যে বিষয়টা সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুনিয়ার বুকে শয়তানের সব থেকে বড় সাফল্যের কাজ হলো একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, তালাক দেওয়া দুই, এটা কিন্তু জঘন্যতম অপরাধ।